এই মনে আছে তো, সামনের সপ্তাহে গোয়া যাওয়ার প্ল্যানিং করেছি।
মনে থাকবে না?
জামাগুলো অর্ডার দে, চল।
চল চল, দেখ।
মজা করবো কিন্তু।
কোথা থেকে নিবি?
আমারও অর্ডার দিতে হবে।
আরে দেখ না, মিন্ত্রা দেখ না।
এই, তোর শপিং কমপ্লিট তো?
না রে, এই মাসে আমার একটু সমস্যা আছে, জানিসই তো তোরা সব। তা তোদের কারোর কাছে ধার হবে রে?
না রে, এমনিতে ওখানে ঘুরতে যাবো, ওখানে গিয়ে এত টাকা খরচা, তার উপর আবার তোকে টাকা ধার দেবো, অত টাকা আমার কাছে নেই রে।
আচ্ছা ঠিক আছে। রিঙ্কি, তোর কাছে হবে রে?
আমার কাছে হবে না রে, কারণ মা বাবার কাছ থেকে জোর করে টাকা নিয়েছি, থাকলে দিতাম।
আচ্ছা ঠিক আছে, তোরা যা, নেক্সট বার আমি যাবো।
কিছু মনে করিস না বান্ধবী, নেক্সট টাইম যাস।
হ্যাঁ, পরের বারে গিয়ে আমরা মজা করবো।
আচ্ছা ঠিক আছে।
টাকা নেই আবার ঘুরতে যাওয়ার শখ জেগে, হুম, ভিখারি শালা।
এ ভাই, সামনের সপ্তাহে ছুটি আছে বুঝলি তো, চল তাই গোয়া দিয়ে ঘুরে আসি।
চল যাই।
দাদা, শপিং টপিং করতে হবে, চল H&M যাই একটু।
হ্যাঁ, চল, আমার কিছু নেওয়ার আছে।
আমাদেরও প্যান্ট কিনতে হবে।
কি খবর?
আরে আকাশ।
হ্যাঁ।
এই আমরা গোয়া যাচ্ছি সামনের সপ্তাহে, তো শপিং করতে যাচ্ছি এখন, চল।
ভাই, স্যালারি যা পাই সব তো।